সামাজিক যোগাযোগ মাধ্যমে গত দুই দিনের সবচেয়ে চর্চিত বিষয়গুলোর মধ্যে একটি হলো হিরো আলম। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে আলমের ভিডিও, ছবি। কিন্তু কে এই হিরো আলম? সিডি বিক্রি করতেন আশরাফুল আলম, সেটা বেশ আগের ঘটনা। সিডি যখন চলছিল না তখন মাথায় আসে কেবল নেটওয়ার্কের ব্যবসার। ভাবলেন নিজ গ্রামে সেটা করবেন এবং করে ফেললেন। বগুড়ার এরুলিয়া ইউনিয়নের এরুলিয়া গ্রামে শুরু হয় আলমের ডিশ ব্যবসা। তো আজকে আমার এই প্রতিবেদনে এই হিরো আলম সম্পর্কে অজানা কিছু তথ্য এবং হিরো আলম কি করে এত কিছু করলেন, কিভাবে আঙ্গুল ফলে কলা গাছ হলেন, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কে এই হিরো আলম? ছোটবেলা থেকেই অভাব অনটনের সাথে চলা আলমের পরিবার তাকে আরেক পরিবারের হাতে তুলে দেয়। আলম চলে আসেন একই গ্রামের আব্দুর রাজ্জাকের বাসায়। আব্দুর রাজ্জাক তাকে ছেলের মতো করে বড় করে তোলেন, স্নেহ করতেন। কিন্তু গ্রামের অভাব তো প্রায় মানুষেরই আছে। আলমের পালক পিতা আব্দুর রাজ্জাকের সংসারও অভাবের ছোঁয়া পায়। স্থানীয় স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ে আলমকে নেমে পড়তে হলো জীবিকা নির্বাহের তাগিদে। সিডি বিক্রি থেকে আলম ডিশ ব্যবসায় হাত দিয়ে সফলতা অর্জন করেন। তার মাসে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম হতো। স্ত্রী ও দুই সন্তান নিয়ে সুখেই আছেন আলম। ডেইলি কুষ্টিয়ার আলোকে আলম বলেন যে, আমি আমার গ্রামের সবার ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসা আমাকে নিজের হাতে করে খেয়ে বাঁচতে শিখিয়েছে। এখন আমার স্ত্রীর সন্তান নিয়ে আল্লাহর রহমতে সুখেই আছি। সিডি ব্যবসা করতেন আলম, ক্যাসেট দেখতেন মডেলদের ছবি, সেই থেকে মাথায় ঢোকে মডেল হওয়ার। দুই হাজার আট সালে করে ফেললেন একটা গানের সাথে মডেলিং, সেটাই ছিল শুরু। এরপর সেই সব মাথা থেকেই ঝেড়ে ফেলে সংসারে মনোযোগী দেন। দুই হাজার নয় সালে বিয়ে করে পাশের গ্রামে সুমি নামের এক তরুণীকে। আলম সপ্তম শ্রেণী পর্যন্ত পড়লেও সুমি পড়েছেন এসএসসি পর্যন্ত। তাদের সংসারে আসা নতুন দুই অতিথি নিজের নামের সাথে মিলিয়ে রাখেন সন্তানদের নাম, পুত্র আবির ও কন্যা আলো। এখন সংসার আর ব্যবসা নিয়ে ব্যস্ত আলম। পাশাপাশি নিজে কিছু মিউজিক ভিডিও করেন, সেগুলো নিজের কেবল চ্যানেলে প্রচার করেন। গ্রামের মানুষও তাকে বাহাবা দেয়, আলম উৎসাহ পান। আলম বলেন, আমার মডেল হওয়ার ইচ্ছা ছিল অনেক আগে থেকেই। যখন সিডি বিক্রি করতাম, আমি জানি না এইসব ইচ্ছা পূরণ হয় কি না, তবে লেগেছিলাম, হয়েছে। অনেকে বলে বাজে হয়েছে, আমি কান দেই না। অনেকে আবার বলে ভালোই হয়েছে। আমি গ্রামের ছেলে, মন যা চায় তাই করি, মানুষের কথায় কোনো কান দেওয়ার ইচ্ছে নেই।
বগুড়া সদরের ইরুলিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুর রাজ্জাক আলম সম্পর্কে ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, আলম ছেলে খারাপ না, কষ্ট করে বড় হয়েছে আলম। সে গান গাইতে পারে না, নাচতেও পারে না, তবে তার মডেলিং এবং শখ আছে, এটা আমি জানি। ইরুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল লতিফ ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, আলম সম্পর্কে জানি সে ডিশ ব্যবসা করে, নির্বাচন করে, দুইবার দাঁড়িয়েছিল, হেরে গেছে, তবে এলাকার মানুষজন তাকে পছন্দ করে। নির্বাচনে এবার দ্বিতীয় হয়েছে। ছেলে হিসেবে খারাপ না, তবে শুনেছি মডেলিংয়ের দিক থেকে তার ঝোঁক অনেক বেশি। আশরাফুল আলম ওরফে হিরো আলম ডেইলি কুষ্টিয়ার আলোকে নির্বাচন সম্পর্কে বলেন যে, আমি এবার হারিনি, আমাকে জোর করে হারিয়ে দিয়েছে ওই আওয়ামী লীগ নামক এমপিরা, কারণ আমি অনেক ভোট পেয়েছি, আমাকে জোর করে তারা হারিয়ে দিয়েছে, কারণ আমি জিতলে তাদের মান সম্মান নষ্ট হবে, তাদের নির্বাচনে অনেক সমস্যা সৃষ্টি হবে, কারণ আমি সত্য কথা বলি, আমি মিথ্যা কথা বলি না বিধায় আমাকে জোর করে তারা হারিয়ে দিয়েছে। এই জন্য আমি বা মন থেকে অনেক কষ্ট পেয়েছি এবং বর্তমান সরকারের প্রতি অনেক কষ্ট লেগেছে যে আসলে বাংলাদেশে এখন সত্য নামক যে কথা আছে সেটা কখনো হবে না, এই জন্য খুব আপসেট হয়েছি। তবে আমার যুদ্ধ চলতেই থাকবে, আমি কখনো হারবো না, আমি আবারও নির্বাচনে দাঁড়াবো, এটা বলেই তিনি তার বক্তব্য পেশ করেন। এছাড়া আলম আরও কয়েকবার নির্বাচনে দাঁড়িয়েছেন, সেখানেও অনেক ভোটে হেরেছেন। বর্তমান হিরো আলম ইউটিউব এবং ফেসবুকে তার অনেক ভিডিও ছেড়ে তিনি ওখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। ইউটিউবে তার প্রায় তিন মিলিয়ন ফলোয়ার এবং ফেসবুকে প্রায় বিশ মিলিয়ন ফলোয়ার আছে। এখান থেকে তিনি প্রতি মাসে অ্যাভারেজ প্রায় তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করেন এবং কেবল ব্যবসা থেকে এবং আরও অন্যান্য ব্যবসা থেকে তিনি ওখান থেকে বড় অঙ্কের টাকা ইনকাম করেন। এখন বর্তমান তিনি প্রায় কোটি টাকার মালিক, কিন্তু এখান থেকেও তিনি আরও অনেক কিছু করেছেন। এছাড়া তিনি ঢাকাতে নিজের একটা বাড়ি করার চেষ্টা করছেন। এছাড়া তিনি কয়েকটি ছবিরও কাজ করেছেন, সেগুলো আস্তে আস্তে ভালো হওয়ার চেষ্টা হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যদি কষ্ট এবং ধৈর্য এবং টার্গেট যদি সঠিক থাকে তাহলে হিরো আলমের মতো যে কেউ সফল হতে পারবে। কিন্তু বর্তমানে হিরো আলম শুধুমাত্র একটা কারণে এইবার বর্তমানে নির্বাচনে হেরেছে, সেটা হচ্ছে তিনি অশিক্ষিত। কিন্তু অশিক্ষিত মানুষেরকে সংসদে কি কথা বলবেন এটা নিয়েই তারা আওয়ামী লীগ তারা জোর করে তাকে হারিয়ে দিয়েছেন। এটাই তার মন্তব্য এবং বর্তমান বাংলাদেশের মানুষও সেটাই বিশ্বাস করে। বর্তমান সরকারের লোকজন যে কথাগুলোই বলুক সেই কথাগুলো কখনো তারা বিশ্বাস করে না এবং মেন থেকে তারা ঘেন্না করে বর্তমান সরকারের মানুষদেরকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রতিবেদনটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।